আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিশ্ব থ্যালাসেমিয়া দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে ডক্টর টিভির বিশেষ আয়োজন স্বাস্থ্য সমাধান। আপনাদের সাথেই আছি আমি ফারহানা আফরোজ স্বর্ণা। দর্শক, আমরা আজকে আলোচনা করব থ্যালাসেমিয়া কেন হয়, কাদের হয় এবং প্রতিরোধের উপায়। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ডক্টর হুমায়রা নাজনীন। দর্শক, আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর হুমায়রা নাজনীন, রক্তরোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ ও B M T unit, Dhaka medical college ও হাসপাতাল। দর্শক, আমরা সরাসরি চলে যাব আমাদের অতিথির কাছে। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ম্যাডাম, ভালো আছি। ম্যাডাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও শুভেচ্ছা এবং ডক্টর টিভিকেও শুভেচ্ছা ও ধন্যবাদ আমাকে আপনাদের স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য এবং থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
Thank you madam. Madam, আমরা আজকে আলোচনা করব থ্যালাসেমিয়া কেন হয়, কাদের হয়, প্রতিরোধের উপায় এই বিষয় নিয়ে। আসলে থ্যালাসেমিয়া আমাদের কাছে একটা আতঙ্কের নাম। আমরা যখনই শুনি কোনো পরিবারে একটা সদস্য থ্যালাসেমিয়া আক্রান্ত, আসলে ওই পরিবারের উপরে অনেক বড় একটা ঝড় চলে আসে, তাদের মানসিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো এই বিষয়ে একটা স্বচ্ছ ধারণা আমরা আজকে আপনার কাছ থেকে পেতে চাই। তো প্রথমেই ম্যাডাম প্রশ্ন থাকবে, থ্যালাসেমিয়া কি এবং এটা কি ধরনের রোগ?
থ্যালাসেমিয়া হচ্ছে একটি বংশগত রক্ত স্বল্পতা রোগ। এই রোগটা একজন বাচ্চা যখন জন্ম নেয় তখন সে আসলে তার বাবা বা মা কারো একজনের কাছ থেকে যে জেনেটিক্যালি সে এই রোগটার জিনটা বহন করে। এখন সে একটা জিন অসুস্থ, মানে একটা থ্যালাসেমিয়া আক্রান্ত জিন বহন করছে না দুইটা থ্যালাসেমিয়া আক্রান্ত জিন বহন করছে, তার উপরে হচ্ছে ভবিষ্যতে সে তার থ্যালাসেমিয়ার মাত্রাটা আর পরিমাণ নির্ভর করে। এখন যে হচ্ছে একটা জিন পাবে তার হচ্ছে থ্যালাসেমিয়ার প্রকাশটা অল্প হবে, যে দুইটাই থ্যালাসেমিয়ার জিন পাবে তার প্রকাশটা বেশি হবে, সে মেজর থ্যালাসেমিয়া আক্রান্ত হবে।
ধন্যবাদ ম্যাডাম, অনেক সুন্দর বলেছেন। আসলে থ্যালাসেমিয়া রোগটি আপনি বললেন যে বংশগতভাবেই ছড়ায় একজন থেকে আরেকজন, বাবা মার থেকে। এটি আসলে কোন ধরনের জিনগত ত্রুটি?
এটা হচ্ছে কি, আমাদের শরীরে তো তেইশ জোড়া ক্রোমোজোম থাকে আমরা জানি। তো ক্রোমোজোম যেহেতু জোড়ায় জোড়ায় থাকে, প্রতিটা ক্রোমোজোমের জিনগুলোও জোড়ায় জোড়ায় থাকে। এটা এটা জেনেটিক রোগ, মানে এটা ক্রোমোজোমের মাধ্যমে, জিনের মাধ্যমে বাবা বা মা যে কোনো একজনই বাহক হতে পারে বা যে দুজনই বাহক হতে পারে। এটা এভাবে হচ্ছে এক বাবা মার থেকে যখন ভ্রূণ তৈরি হবে তখন ওটা এভাবে একটা ক্রোমোজোম, মানে একটা মানব শিশু যখন তৈরি হয়, একটা ভ্রূণ যখন তৈরি হয় তখন এক এক জোড়া ক্রোমোজোম সে, একটা ক্রোমোজোম সে মার কাছ থেকে পায়, একটা ক্রোমোজোম সে বাবার কাছ থেকে পায়। এভাবে দুইটা ক্রোমোজোম এক হয়ে এক এক জোড়া করে তৈরি হয়। সুতরাং এটা বাবা বা মা কেউ একজনের কাছ থেকে যখন একটা বাচ্চা পাবে, কোনো জোড়ার কোনো একটা ক্রোমোজোম যখন অসুস্থ হবে তখন সে থ্যালাসেমিয়া মাইনর হিসেবে বাচ্চাটা জন্ম নেবে। অথবা এক জোড়া ক্রোমোজোমের দুইটাই হয় বাবা বা মা, বা অথবা বাবা এবং মা উভয়ের কাছ থেকে যখন সে এই থ্যালাসেমিয়া আক্রান্ত জিনটাকে পাবে তখন সে থ্যালাসেমিয়া মেজর বা ইন্টারমিডিয়েট হিসেবে জন্ম নেবে।
তাহলে এটা আমরা নিশ্চিত যে বাবা মা কেউ যদি আক্রান্ত না থাকেন বা বাহক না থাকেন, সেক্ষেত্রে আমরা সুস্থতা ইনশিওর করতে পারছি।
তাহলে থ্যালাসেমিয়া আশা করতে পারি, তাহলে থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা আসলে খুব কম। নতুন করে একদম নিউ একটা জেনেটিক চেঞ্জ, এটা থ্যালাসেমিয়াতে খুব কম হয়। এবং এটা আসলে কোনো জীবাণু ঘটিত না, এটা কোনো ছোঁয়াচে কিছু না, এটা যেহেতু বংশগতভাবে আসে, এটা জেনেটিক্যালি, মানে বংশগত মানে তো জেনেটিক্যালি, জেনেটিক্যালি বাবা বা মা কেউ একজন বহন করলে তখনই কেবলমাত্র বাচ্চা পেতে পারে।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, এই থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলো কি? মানে চেহারার উপরে শারীরিক কোনো কোনো পরিবর্তন আসে কিনা বা কিভাবে এই লক্ষণটা প্রকাশ পায়?
জি জি থ্যালাসেমিয়ার লক্ষণগুলো নির্ভর করবে হচ্ছে কি থ্যালাসেমিয়ার মানে ওই মাত্রাটার উপরে। যেমন ধরেন হচ্ছে থ্যালাসেমিয়া তিন রকমের আছে, একটা হচ্ছে মেজর থ্যালাসেমিয়া মেজর বা তীব্র মাত্রা থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া বা মাঝারি মাঝারি মাত্রা থ্যালাসেমিয়া, আর একটা হচ্ছে থ্যালাসেমিয়া মাইনর বা থ্যালাসেমিয়া ট্রেট বা থ্যালাসেমিয়ার বাহক বলি আমরা, মানে রোগীদের বোঝানোর সুবিধার জন্য থ্যালাসেমিয়া বাহকও বলা হয়। এই তিন ধরনের টাইপ যেহেতু আছে, এদের প্রকাশের মাত্রাও তিন রকমেরই হয়। সবচেয়ে আগে যেটা বলি থ্যালাসেমিয়া মাইনর আমাদের দেশে অনেক বেশি, আমরা ওনাদেরকে সুস্থই বলি, মানে ওনাদের কোনো সিমটমই থাকে না, একদম সুস্থ মানুষ। টেস্ট করলে দেখা যাবে হয়তো হিমোগ্লোবিন একটু কম থাকছে, তারপর যখন আমরা নির্দিষ্ট যে টেস্টটা আছে ইলেকট্রোফোরেসিস, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করলে দেখা যায় যে ওনার থ্যালাসেমিয়া মাইনর আছে।
দৈনন্দিন জীবনে কোনো ব্যাঘাত ঘটায় না।
দৈনন্দিন জীবনে কোনো সমস্যা হয় না, উনি একদম সুস্থ মানুষের মতন সব কাজ, লেখাপড়া বলেন, পরিশ্রমের কাজ বলেন, সব কিছু স্বাভাবিক। আর হচ্ছে থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া, ইন্টারমিডিয়া মানে হচ্ছে কি মাঝামাঝি, মাঝামাঝি মানে কি তার হচ্ছে একদম জন্মের পরে দুই তিন বছরের মধ্যেও প্রকাশ পেতে পারে, আবার হচ্ছে তার আরও লেট এজে এসেও প্রকাশ পেতে পারে। যেমন বারো তেরো বছরের সবারই একটা শারীরিক পরিবর্তন হয়, হঠাৎ করে তারা মানে বালক থেকে তরুণের দিকে যেতে থাকে, মানে একটা পিউবার্টি টাইম বলি, পিউবার্টি টাইমে একটা বডি ডিমান্ড বাড়ে, গ্রোথ বাড়ে, ওই সময় কারো কারো থ্যালাসেমিয়ার লক্ষণগুলো প্রকাশ পায়। কারো কারো প্রেগনেন্সিতে, ফিমেল পেশেন্টদের আমরা প্রেগনেন্সিতে পেয়েছি, এমনও হয়েছে thalassemia intermediate patient, male patient মানে পুরুষ পেশেন্ট, ওনার আমরা আঠাশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সে গিয়ে ধরা পড়েছে। ইন্টারমিডিয়েট প্রকাশভঙ্গিটা আসলে ইন্টারমিডিয়া লাইক, আমরা এটাকে বলি কি আমব্রেলা লাইক, কারো আগে হবে, কারো একদম মাঝে হবে, কারো শেষে যে গিয়েও হতে পারে। তো এই ওদের যারা ইন্টারমিডিয়া তাদেরও ওরকম কোনো শারীরিক লক্ষণ আপনি অতটা বুঝতে পারবেন না, একটু ফেসিয়াল চেঞ্জ থাকে, কারণ তাদের একটু হিমোগ্লোবিনটা কম থাকার কারণে বডির একটা ডিমান্ড থাকে যে একটু বেশি বেশি করে রেড সেলটা বা লোহিত কণিকাটা তৈরি হবে। তো দেখুন তখন দেখা যায় যে তাদের এই যে যে আমাদের যে চ্যাপ্টা যে হাড়গুলো আছে, বিশেষ করে ফেসের যে বোনসগুলো, যে আমরা মেলার বোনস বলি, এগুলো একটু প্রমিনেন্ট হয়, একটু চড়া হয়ে যায়, ন্যাজাল যে ব্রিজটা এটা একটু ডিপ্রেস থাকে, মানে একটু বসানো থাকে। তারপরে অনেক আর এইসব পরিবর্তন গ্রোথটা একটু কম থাকে, অ্যাভারেজ হাইটের তুলনায় অনেক সময় দেখা যায় যে হাইটটা একটু কম মনে হয়। হ্যাঁ, অনেক সময় প্লিহাটা, আমাদের যেটা প্লিহা বলি, মানে যেটা স্প্লিন বা প্লিহা, ওটা একটু বড় হতেও পারে আবার নাও পারে। কিন্তু মেজর থ্যালাসেমিয়া যেটা, মেজর থ্যালাসেমিয়ার ক্ষেত্রে দেখা যায় জন্মের পাঁচ ছয় মাসের মধ্যেই বাচ্চাগুলোর গ্রোথ হচ্ছে না, ফ্যাকাশে থাকছে, তারপর ঘন ঘন ইনফেকশন হচ্ছে। দেখা যায় প্রায় বাবা মা হচ্ছে হাসপাতালে ছুটাছুটি করছে, কেন আজকে এই পেট খারাপ হচ্ছে, কালকে ঠান্ডা কাশি লাগছে, ফুসফুসের সংক্রমণ, মানে বিভিন্ন রকম ইনফেকশন নিয়ে ঘুরছে। টেস্ট করে দেখা যাচ্ছে যে হিমোগ্লোবিন কম থাকছে, বাড়ছে না। তখন চেক করে দেখা গেল যে হ্যাঁ, উনি ও থ্যালাসেমিয়া মেজরে আক্রান্ত। তো থ্যালাসেমিয়া মেজর তো একটা বিশাল মানে বার্ডেন, প্রতি মাসে রক্ত দেওয়া ছাড়া ওদের আসলে খুব ইফেক্টিভ ট্রিটমেন্ট আগে ছিল না। ইদানিং আমাদের কিছু ওষুধপত্র এসেছে, বিভিন্ন রিসার্চ মলিকিউল এসেছে, যেটা দিয়ে এখন থ্যালাসেমিয়া মেজরের লক্ষণগুলো যেহেতু বলছিলাম, ওই বাচ্চাগুলোর হয় কি, যেগুলো আমরা বলছিলাম যে গ্রোথ একদম কম হয়, একদম প্রতিটা এজের সাথে যে এজ অ্যাডজাস্টেড যে গ্রোথ, ওই গ্রোথে তারা তাদের তাল মিলাতে পারে না, হিমোগ্লোবিন কম থাকে বলে গ্রোথ কম হয়। তখন তাদের যে মাথাটা হচ্ছে এরকম বসে যায়, নাকটা এরকম বসে যায়, এই বোনসগুলো চওড়া হয়ে যায়, পেটের মধ্যে লিভার এবং স্প্লিন বা প্লিহা এগুলো বড় হয়, কারণ ওখানে সেল ভাঙতে থাকে, রেড সেল ভাঙতে থাকে। তারপর ব্লাড নিতে হয় তাদের, মাসে মাসে ব্লাড নেয় বলে সেই অতিরিক্ত আয়রন জমা হয়, দেখা যায় গায়ের রং কালো হচ্ছে, এবং অতিরিক্ত আয়রন জমা হলে এটার আরও অনেক রকমের কমপ্লিকেশন বা জটিলতা আছে, ওইগুলোতে তখন বাচ্চাগুলো আক্রান্ত হতে থাকে।
সুন্দর বলেছেন ম্যাডাম। ম্যাডাম, আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছিলেন যে প্রেগনেন্সিতে একটা মেয়ের ধরা পড়তে পারে যে হচ্ছে সে থ্যালাসেমিয়া আক্রান্ত। তো এই ক্ষেত্রে প্রেগনেন্সির তিন চার মাস হয়ে গেল, এক্ষেত্রে যদি তার হাজবেন্ডেরও দেখা যায় থ্যালাসেমিয়া থাকে, ওই ক্ষেত্রে ওই বাচ্চাটার কি হবে?
সুন্দর প্রশ্ন করেছেন। এটা এটা আসলে প্র্যাকটিক্যালি আমরা অনেক ফেস করি। দেখা যায় কি তিন চার মাস আসলে একটু অ্যাডভান্স টাইম, তখন তো একটা বেবি তৈরি হয়ে যায়, বিশ সপ্তাহে সব অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়ে যায়। হ্যাঁ, ওই সময় আসলে বিশেষ কিছু করার নাই। বিশ সপ্তাহ হলে সব মানে কোন সপ্তাহে ধরা পড়ছে এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। এই জন্যই সবসময় আমরা বলি যে মানে কনসিভ করার পরে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল মানে আপনি গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ানের কাছে ভিজিটে যান, কারণ প্রথম তিন মাসটা খুব ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যদি কারো এগারো বারো সপ্তাহে বা বারো তেরো সপ্তাহে ধরা পড়লো যে ওই মহিলা থ্যালাসেমিয়ার ক্যারিয়ার, আর তারপরে তার হাজব্যান্ডের করা হলো, দেখা গেল ওনারা ক্যারিয়ার, ওনারা যেহেতু ক্যারিয়ার ওনারা কিন্তু একদম হেলদিই ছিলেন, মানে ওনাদের কোনো লক্ষণ তো ছিলেন না, এখন তারা জানতে পারলেন, তখন তাদের একটা সুযোগ আছে। তারা যেহেতু দুজন ক্যারিয়ার, ওনাদের অবশ্যই অবশ্যই উচিত যে ওনাদের গর্ভস্থ শিশু থ্যালাসেমিয়ায় আক্রান্ত হলো কিনা, নাকি ওনাদের মতোই ক্যারিয়ার। ক্যারিয়ার হলে তো কোনো প্রবলেম নাই, বাচ্চা যদি ক্যারিয়ার হয় কিছুই করার দরকার নেই। কিন্তু যদি এমন হয় যে দুইজনের কাছ থেকে বাচ্চা ওই দুজনের থ্যালাসেমিয়া আক্রান্ত জিনটা পেয়ে গেল, তাহলেই তো আসলে বিপদের শুরু। তো ওটা জানার সুযোগ এখন বাংলাদেশে আছে, ঢাকাতে আমাদের কিছু ল্যাব আছে যেখানে হচ্ছে আপনার চোদ্দো থেকে ষোলো সপ্তাহের মধ্যে গর্ভস্থ শিশুর যে মানে জরায়ুর ভিতরে যে পানিটা আছে ওটা সংগ্রহ করে পরীক্ষা করা যায়, জেনেটিক অ্যানালাইসিস করা যায় যে বাচ্চার থ্যালাসেমিয়া আক্রান্ত হচ্ছে না বাচ্চা থ্যালাসেমিয়া বহন করছে। এটাকে সিভিএস বলে, হ্যাঁ, কোরিওনিক ভিলাস স্যাম্পলিং বা অ্যামনিওসেন্টেসিস, ওই পরীক্ষার মাধ্যমে জানার সুযোগ আছে এবং হচ্ছে, ঢাকাতে অনেক হচ্ছে।
Thank you madam. Madam, এক্ষেত্রে থ্যালাসেমিয়া প্রিভেনশনের ক্ষেত্রে একটা কথা শোনা যায় প্রি ম্যারেজ কাউন্সিলিংয়ের কথা, এই বিষয়টা আসলে কি, বাংলাদেশে এর কোনো ব্যবস্থা আছে কিনা?
ভালো প্রশ্ন করেছেন। প্রি ম্যারেজ কাউন্সেলিংয়ের কথাটা আসলে আমরাও শুনেছি বা এটা অনেক দেশে আছে, মানে মিডল ইস্টে বলেন বা ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে আছে, কিন্তু আমাদের দেশে আসলে ওভাবে এখনও প্রি ম্যারেজ কাউন্সেলিংটা কেউ কেউ আসে, কেউ কেউ স্বেচ্ছায় হয়তো হেমাটোলজি বিভাগগুলোতে বা হেমাটোলজিস্টরা যারা এখানে প্র্যাকটিস করেন ওনাদের কাছে আসে, জানতে চায়। খুব উৎসাহী কিছু ইয়াং জেনারেশন অনেকেই আসে, কিন্তু একদম আমাদের দেশে ওভাবে এটা এখনও চালু হয় নাই, আমাদের সচেতনতার লেভেলটা ওভাবে পৌঁছায় নাই। প্রি ম্যারেজ কাউন্সেলিং হচ্ছে কি, যখন দেখা গেল বিয়ে শাদীর কথা হচ্ছে, দেখা গেল ছেলে এবং মেয়ে দুজনই তাদের থ্যালাসেমিয়ার স্ট্যাটাসটা জানে, মানে তারা দুজনেই অলরেডি রক্ত পরীক্ষা করেছে, হিমোগ্লোবিন কম পেয়েছে এবং তারা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসটাও চেক করে দেখেছে যে তারা দুজনই বাহক বা একজন বাহক একজন সুস্থ। এরকমও পেয়েছি আমরা যে ছেলের থ্যালাসেমিয়ার বাহক না, মেয়ে থ্যালাসেমিয়ার বাহক, কী করবে? প্রি ম্যারেজ কাউন্সেলিং হচ্ছে কি, যদি একজন বাহক আরেকজন সুস্থ থাকে, আমরা বলি যে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা বিয়ে শাদী করতে পারেন, কারণ বাচ্চা হয় নর্মাল হবে ফিফটি ফিফটি চান্স, অথবা বাচ্চা হয়তো বা বাহক হবে, বাহক হলে তো বা ক্যারিয়ার হলে তো কোনো সমস্যা নাই, তার তো কোনো শারীরিক ক্ষতি হচ্ছে না। আর যদি দুজনই বাহক হয়, দুজনই ক্যারিয়ার হয়, তখন আমরা আসলে বলি যে আপনাদের বিয়ে শাদী না করাটাই বেটার, বরঞ্চ আপনারা একজন ক্যারিয়ার একজন সুস্থ মানুষকে বিয়ে করুক, সেক্ষেত্রে বাচ্চাদের ক্যারিয়ার অথবা সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু দুজন ক্যারিয়ার যদি বিয়ে করে তাহলে প্রতিটা প্রেগনেন্সিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিস্ক থাকবে মাঝারি বা মারাত্মক থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চা হওয়ার, যেটা আসলে আমরা মানে বাংলাদেশে এখন আমরা চাচ্ছি না, কারণ আমাদের থ্যালাসেমিয়ার বার্ডেন আসলে অনেক। প্রতি বছর প্রতি বছর দশ থেকে বারো হাজার বাচ্চা থ্যালাসেমিয়া নিয়ে জন্মাচ্ছে, এটা তো আসলে অনেক ব্যয়বহুল হয়ে যায় একটা পরিবারের জন্য, একটা বিশাল আর্থিক ঝুঁকি
এবং অনেক ব্যয়বহুল তো এই ঝুঁকি, এবং সারা জীবন ধরে এই এই বহনটা করে যেতে হয়।
এটা বহন করে যেতে হয়। জি,
ম্যাডাম, এনিমিয়া বা রক্ত স্বল্পতা এটা হলে কি আমরা ধরে নিব যে থ্যালাসেমিয়া, নাকি হচ্ছে মানে পরীক্ষা নিরীক্ষা করতে হবে?
খুবই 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 ভালো প্রশ্ন করেছেন। আমাদের যেটা দেখেছি আমাদের দেশে বাংলাদেশে প্রায় ষাট ষাট ভাগ মেয়েদের কথা বলতে পারি, সিক্সটি পার্সেন্ট গার্ল অ্যান্ড লেডিসের ইয়ে আছে, রক্ত স্বল্পতা আছে। হ্যাঁ, সবচেয়ে কমন যেটা সেটা হচ্ছে আয়রনের ঘাটতি জড়িত যে রক্তশূন্যতা। হ্যাঁ, সুতরাং হিমোগ্লোবিন কম আছে শুনলে আমরা মাথায় নেব থাকতে পারে থ্যালাসেমিয়া, যেটা আমরা যেহেতু আমরা জানি, যে জানে না তার মাথায় কিন্তু এটা আসবে না, কিন্তু আপনাকে খুঁজতে হবে যে অ্যানিমিয়া অন্য কী কী ধরনের হতে পারে। অ্যানিমিয়া অনেক রকমের আছে, প্রায় চার পাঁচ রকমের অ্যানিমিয়া আছে। ওইটা তখন একটু পরীক্ষা করা লাগে, ব্লাডের যেটা complete blood count, peripheral blood film করে পেশেন্টের কাছ থেকে হিস্ট্রি শুনে তখন হচ্ছে এটা আপনার আইডেন্টিফাই করতে হবে। কমন হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা আয়রনের ঘাটতিজনিত রক্তশূন্যতা। তারপর আপনার থ্যালাসেমিয়ার বাহক বা থ্যালাসেমিয়া থাকতে পারে, আবার আছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, যে তিন ধরনের রক্তের তিন ধরনের মূল উপাদানই কম তৈরি হচ্ছে। আরেকটা আছে হিমোলাইটিক অ্যানিমিয়া, মানে আপনার রক্ত ভেঙে যাচ্ছে, প্লেটলেট যেমন ভেঙে যায়, হিমোগ্লোবিন বা রেড সেলও ভেঙে যায়। তো এগুলো অনেক ভ্যারাইটিস আছে। সুতরাং অ্যানিমিয়া হলে আমরা মাথায় রাখবো, সম্ভাব্য সবগুলা কারণই মাথায় রাখবো, কিন্তু ওভাবে খুঁজে নিতে হবে, হ্যাঁ, ধরে নেওয়া যাবে না একদম।
কিন্তু ধরে নেওয়া যাবে না। ধন্যবাদ ম্যাডাম।
ম্যাডাম, আপনি আগেই বলেছেন যে থ্যালাসেমিয়ার সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে রক্ত দেওয়া মাসে মাসে, এছাড়া আর কি কি চিকিৎসা পদ্ধতি?
সেটা সেটা হচ্ছে সবচেয়ে কার্যকরী হচ্ছে কার জন্য, যে হচ্ছে থ্যালাসেমিয়া মেজর, ওর আসলে আর কোনো অপশন নাই। মেজর হচ্ছে সে বাবা মা দুজনেই হয় বিটার বাহক অথবা একজন ই থ্যালাসেমিয়ার বাহক, একজন বিটা থ্যালাসেমিয়ার বাহক। ওদের জন্য ওই যাদের ছয় মাস এক বছরের মধ্যে ধরা পড়েছে ওনাদের জন্য ব্লাড ট্রান্সফিউশনটাই সবচেয়ে কার্যকরী উপায়। এতদিন পর্যন্ত তাই ছিল। এর পাশাপাশি এখন কিছু ওষুধ এসেছে, যেমন হচ্ছে আপনার হাইড্রোক্সিউরিয়া ক্যাপসুল পাওয়া যাচ্ছে, থ্যালিডোমাইড ট্যাবলেট পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে এখানে কিছু নতুন নতুন যে কিছু ট্রায়াল চলছে এবং আমরা আমাদের দেশেও ছোটো ছোটো ট্রায়াল করে দেখেছি, ভালো রেসপন্স পাওয়া যায়। রেসপন্স পাওয়া যায় মানে হচ্ছে আপনার মাসে মাসে ব্লাড যেটা লাগতো তার চেয়ে হয়তো অর্ধেকে নেমে এসেছে, ব্লাড রক্ত নেওয়ার প্রয়োজনীয়তাটা অর্ধেক কমানো যায়। এটাও একটা বিশাল সাপোর্ট কিন্তু পেশেন্টের জন্য। প্রতি মাসে রক্ত জোগাড় করা, রক্তর সাথে আয়রন জমে যাওয়ার ওষুধ খাওয়া খুব ব্যয়বহুল হয়ে যায়। তো এই এই ওষুধগুলো দিয়ে আমরা কিছুটা ভালো ফল পাচ্ছি। এখন রক্তর পাশাপাশি আমরা এই ক্যাপসুলগুলো ব্যবহার করছি।
অনেক সময় শোনা যায় ম্যাডাম হচ্ছে রক্ত দেওয়ার সময় পেশেন্টের অনেক জটিলতা দেখা যায়, এই ঝুঁকিটাও তো অনেক।
রক্ত যখন নিতে থাকে, হ্যাঁ, রক্ত নেওয়ার সময় অনেক সময় জটিলতা হয় যে একটা ব্লাড ট্রান্সফিউশন মানে তো আপনার একটা অর্গান মানে মানে রিসিভ করার মতো, মানে ব্লাড ডোনেশন মানে অর্গান ডোনেশনের মতো, তেমনি একটা ব্লাড ট্রান্সফিউশনও কিন্তু ছোট করে দেখার সুযোগ নেই। ওটার সাথে অনেক রকমের জটিলতা তো হতে পারে এবং হয়ও। ওইভাবে তখন ম্যানেজ প্রতি মাসে ঝুঁকি নেওয়ার চেয়ে দেখা যায় যে আমরা কিছু নতুন ওষুধগুলো যেগুলো বের হয়েছে এগুলো আমরা চালিয়ে দেখছি বা রোগীরাও নিচ্ছে, দেখা যাচ্ছে যে তার রক্ত নেওয়ার প্রয়োজনীয়তা আগের চেয়ে অনেকটা কমে এসেছে।
প্রতি মাসে এই ঝুঁকিটা নেওয়ার থেকে ওষুধের মাধ্যমে। ম্যাডাম, আপনি আগেই বলেছেন যে থ্যালাসেমিয়া প্রতিরোধে গর্ভকালীন কিছু পরীক্ষা করা হয়, এই পরীক্ষাগুলো কি ম্যাডাম?
যে ওই গর্ভকালীন পরীক্ষাগুলো দুই রকমের আছে, দুটাই হচ্ছে গর্ভস্থ জ্বরের ভিতরে যে পানি, ওই পানিটা নিয়ে পরীক্ষা করা। একটা পরীক্ষার নাম হচ্ছে অ্যামনিওসেন্টেসিস, আর একটা নাম হচ্ছে কোরিওনিক ভিলাস স্যাম্পলিং। দুইটা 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 আলাদা সপ্তাহে করে, একটা চোদ্দো থেকে ষোলো সপ্তাহে করা হয়, আরেকটা হচ্ছে আরেকটু আর্লি করে, তেরো চোদ্দো সপ্তাহের সময় করা হয়। এটা হচ্ছে বিএসএমইউতে হয় শুনেছি, এবং কিছু কিছু মানে গাইনি ডাক্তার স্যার বা ম্যাডামরা আছেন যারা যারা করেন এগুলা, ওনাদের সাথে যোগাযোগ করলেই হচ্ছে আমাদের মানে পেশেন্টরা এগুলো করাতে পারবে।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, এই যে আপনি বললেন প্রতি বছর প্রায় দশ হাজার মতো শিশু হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত হয়, এই ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনারা কি ধরনের প্রতিকূলতার সম্মুখীন হন এবং এই যে পেশেন্টরা তারা কি ধরনের সমস্যার সম্মুখীন হয়?
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন বলি আমাদের দেশে যে থ্যালাসেমিয়া আমরা চিকিৎসা করছি, হ্যাঁ, বা পেশেন্টরা নিচ্ছি, কী কী জিনিস দিচ্ছি আমরা আসলে। একটা হচ্ছে ব্লাড ব্লাড ট্রান্সফিউশন, এটা একদম এক নাম্বার। দুই নাম্বারে হচ্ছে হাইড্রোক্সিউরিয়া, থ্যালিডোমাইড এই ট্যাবলেট বা ক্যাপসুলগুলো। আর এগুলো আয়রন, এগুলো হচ্ছে রক্ত নেওয়ার প্রয়োজনীয়তা কমানো বা হিমোগ্লোবিন বাড়ানোর ওষুধ। আর কিছু আছে যে আয়রন জমা হচ্ছে শরীরে, সে আয়রন বের করে দেওয়ার ওষুধ, ওগুলোকে আমরা চিলেটিং এজেন্ট বলি। ওইরকমও কয়েক মানে দুই তিন রকমের আছে। কিছু ইঞ্জেকশন আছে ডেসফেরিঅক্সামিন নামে, ওটা এখন কম পাওয়া যায় বাংলাদেশে। আর ট্যাবলেট আছে ডেফেরিপ্রন এবং ডেফারাসিরক্স, বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি, আমাদের দেশের কোম্পানিগুলো মানে অনেক ওষুধই তৈরি করছেন, তারা এর মধ্যে এরকম আয়রন চিলেটিং কিছু ওষুধও, ভালো ভালো ওষুধও তৈরি করছেন। কিন্তু এই ওষুধগুলো একটু আসলে একটু ব্যয়বহুল। এগুলো যখন আমাদের দেশে ছিল না তখন এই খরচটা আরও অনেক বেশি ছিল। কিন্তু আমাদের দেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো এগিয়ে আসাতে এই যে নতুন করে যে ট্যাবলেটগুলো তৈরি হয়েছে তাতে খরচ কিছুটা কমে এসেছে। কিন্তু মানে আমরাও হচ্ছে কিছুটা ঝামেলায় পড়ি, আমাদের চেয়ে বেশি ঝামেলা পড়ে হচ্ছে পেশেন্টরা। কারণ এই ওষুধগুলো বেশ দামি এবং সারা জীবন চালিয়ে যেতে হয়। প্রতি মাসে দেখা যায় যে একটা থ্যালাসেমিয়া যার মাসে মাসে রক্ত লাগে এক ব্যাগ করে বা কারো করে দুই ব্যাগও লাগে, দেখা যায় মাসে তার বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকা চলে যায়। বছরে এক লাখ, এক লাখ পনেরো, এক লাখ বিশ হাজার টাকা একটা বার্ডেন একটা বাচ্চার জন্য অনেক ফ্যামিলির পক্ষে এটা সম্ভব হয় না। এটা তো শুধু ওষুধের খরচ, তার তো আদার্স খরচ আছে, মানে লেখাপড়া বা অন্য কিছু তো বাদ, শুধু একটা ট্রিটমেন্টের পিছনে বছরে এক লাখ দশ পনেরো হাজার এবং বছরের পর বছর চালিয়ে যাওয়া, এটা অনেক ব্যয়বহুল। এটা এটা আমরা খুব ফেল মানে ফেস করি। আবার আছে কিছু রেয়ার ব্লাড গ্রুপের পেশেন্টের থ্যালাসেমিয়া থাকে, ব্লাড পাওয়ার একটা ব্যাপার আছে, সেফ ব্লাড পায় না অনেক সময়, ওইটা একটা ব্যাপার আছে। আবার হচ্ছে ব্লাড নিতে নিতে একটা সময় দেখা যায় কি ওই যে ইমিউনাইজেশন হয়ে যায়, অ্যালো ইমিউনাইজেশন বলি, মানে ব্লাড দিচ্ছে আর বাড়ছে না, হিমোগ্লোবিন আর বাড়ে না। আমাদের এরকম কিছু আট আঠারোটা বিশটা পেশেন্ট আমাদের এরকম ছিল ছিল যাদের হচ্ছে আমরা শুধু ব্লাড দিয়ে আর বাড়াতে পারছি না, তাদের জন্য আবার অন্য ব্যবস্থা করা লাগে। মানে এগুলো যে ব্লাড ট্রান্সফিউশনের জটিলতা, ট্রিটমেন্টের জটিলতা, ট্রিটমেন্টের কস্ট, সব কিছু মিলিয়ে আসলে ব্যাপারটা কঠিন হয়ে যায়।
মোট কথা একটা ফ্যামিলির মানে ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাচ্ছে এই একটা পেশেন্টকে বিয়ার করতে।
হ্যাঁ, একটা একটা বাচ্চাকে নিয়ে মানে ছোটাছুটি করতে করতে মাসে মাসে এগুলো তো হচ্ছে শুধু ওষুধপত্র, যাই হোক হাসপাতাল অ্যাটেন্ডেন্স, হসপিটালের খরচ, আসা যাওয়া, অনেক কিছুই তো আছে, অনেক কঠিন হয়ে যায়।
আমাদের দেশের প্রেক্ষাপটে এটা আসলে অনেকের ক্ষেত্রে অসম্ভব।
এটা হচ্ছে শহর বেসড এরিয়াতে যারা থাকে ওনারা ধরেন পারে, কিন্তু সব রোগী তো শহরের না, গ্রামে, উপজেলা, জেলা অনেক প্রত্যন্ত জায়গার লোকজন আছে। প্রত্যন্ত জায়গার বাচ্চাগুলো আসলে ওভাবে মেনটেন করতে পারে না, ওদের দেখা যাচ্ছে খুব মানে খারাপই থাকে, তারা কম হিমোগ্লোবিন নিয়েই থাকে, গ্রোথ থাকে না। তারপর হচ্ছে অনেক সময় যে ট্রান্সফিউশনে বা বিভিন্ন রকমের ভাইরাস তো ঢুকে যায় ব্লাড ট্রান্সফিউশনের সাথে, আমরা অনেক B virus positive, C virus positive বাচ্চাও পাই। তো তখন দেখা যায় তাদের পুরো শরীরে পানি চলে আসে, খারাপ অবস্থা আমরা অনেক এরকম পেয়েছি যে আসলে মেডিকেল কলেজগুলোতে তো আসে একদম রেফার হয়ে, খুব খারাপ অবস্থায় আসে।
তো ম্যাডাম, আপনি তো আগেই বলেছেন প্রতিরোধের বিষয়গুলো আসলে আলোচনার মাধ্যমেই চলে এসেছে যে আমরা ক্যারিয়ার যদি হয় একজন একজন সুস্থ মানুষের সাথে বিয়ে দেওয়া, এছাড়া আর কোনো প্রতিরোধের উপায় আছে থ্যালাসেমিয়ার?
এটাই আসলে প্রতিরোধের উপায়, আসলে আর কোনো প্রতিরোধের উপায় নেই। সবচেয়ে বড় উপায় হচ্ছে সচেতনতা, নিজের থ্যালাসেমিয়ার স্ট্যাটাসটা জানা এবং সেই অনুযায়ী হচ্ছে সবাই যদি এই এখনই যদি আমরা সবাইকে সচেতন করতে পারি, কারণ এখনকার জেনারেশন তো খুব স্মার্ট জেনারেশন, ওদেরকে সচেতন করতে পারলে আমার মনে হয় ভবিষ্যতে আমরা থ্যালাসেমিয়ার রোগীর সংখ্যাটা কমাতে পারবো। কারণ এখনকার জেনারেশন যেটা জেন জি, ওরা তো অনেক স্মার্ট, তাই না, আমাদের চেয়ে। ওরা তো নিজেরা ডিসিশন অনেক সময় নিজেরাই নেয়, অনেক কিছু আমাদের চেয়ে ভালো বোঝে। আমার মনে হয় এই জন্য আমরা যদি এখনকার যারা জেনারেশন আছে ওনাদেরকে সচেতন করতে পারি এবং যেসব ভুল কিছু ধারণা বা ট্যাবু আছে আমাদের সোসাইটিতে, ওগুলো যদি আমরা মানে ভাঙতে পারি, যে অন্ততপক্ষে রোগী এবং রোগী মানে রোগী না, যে বাহক সে আসলে রোগী না, সে সুস্থ মানুষই। সুতরাং যে বাহক তাকে একজন সুস্থ মানে সুস্থ বোঝাতে চাচ্ছি যার ইলেকট্রোফোরেসিস বা যার থ্যালাসেমিয়া নাই, থ্যালাসেমিয়ার জিন যে বহন করছে না, সে যখন একটা মাত্র থ্যালাসেমিয়ার জিন বহন করছে এমন একজনকে বিয়ে করবে, তখনই আসলে মানে আমাদের দেশে থ্যালাসেমিয়ার রোগীর সংখ্যাটা আমরা কমাতে পারবো, সুস্থ একটা ভবিষ্যৎ আশা করতে পারবো। তা না হলে এই যে খরচের এবং এই যে ট্রিটমেন্টের এই কষ্টের যে একটা চক্রের মধ্যে একটা ফ্যামিলি পড়ে যায়, এটা থেকে আসলে বের হয়ে আসা খুব কঠিন।
ম্যাডাম, এই পর্যায়ে আপনাকে আমন্ত্রণ জানাবো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা হচ্ছে সবাই নিজেদের হেলথ চেক আপ করেন বা রক্ত পরীক্ষা করেন। আমাদের হেমাটোলজি বিভাগগুলো আছে বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে বা হেমাটোলজিস্টরা যারা আছেন আমাদের কাছে আসেন। আপনি যদি থ্যালাসেমিয়ার বাহক হন তাহলে আপনার জন্য হচ্ছে কিছু ইনস্ট্রাকশন আছে, আর যদি বাহক নাও হন তাও হচ্ছে আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী, ফ্যামিলির মেম্বার, বন্ধু বান্ধব যারা যেখানে আছে তাদের জন্য শুধু একটা বার্তায় পৌঁছে দিবেন যে থ্যালাসেমিয়ার ক্যারিয়ার বা বাহক সে আসলে সুস্থ, সে অসুস্থ না। তার দায়িত্ব হচ্ছে অন্য একজন থ্যালাসেমিয়ার বাহককে মানে ক্রিটিসাইজ না করে বরঞ্চ তাকে একসেপ্ট করা, যাতে আমরা ভবিষ্যতে একটা থ্যালাসেমিয়া মুক্ত বা থ্যালাসেমিয়া কমিয়ে আনা একটা সফল দেশ বা জাতিতে পরিণত হতে পারি।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, থ্যালাসেমিয়া নামক আতঙ্ককে আমাদের সামনে এত সহজভাবে উপস্থাপন করার জন্য। আশা করছি সবাই আপনার আলোচনা থেকে অনেকটা মানে স্বচ্ছ ধারণা পেয়েছে থ্যালাসেমিয়া সম্পর্কে। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম থ্যালাসেমিয়া কেন হয়, কাদের হয় এবং প্রতিরোধের উপায়। আশা করছি আপনারা আমাদের ডক্টর হুমায়রা নাজনীন ম্যাডামের কাছ থেকে অনেক স্বচ্ছ ধারণা পেয়েছেন থ্যালাসেমিয়া সম্পর্কে। দর্শক, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো অতিথির সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।